নমস্কার সবাইকে, আমার নন্দিনী হেসেল রান্না চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে রেসিপিটা বানাচ্ছি তার জন্য দেখতে পাচ্ছেন 5টা ডিম নিয়েছিলাম, একটা গোটা বড় আলু নিয়েছিলাম, তার মধ্যে 4টে ডিম আর আলুটা আমি পিস পিস করে সেদ্ধ হতে দিয়েছি, একটা ডিম আলাদা করে রেখেছি, সেটা আমার পরে লাগবে। আর এই মিক্সার গ্রাইন্ডারে আমি দুটো টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ আর 4টে লঙ্কা আমি কুচিয়ে নিয়ে এর মধ্যে দিয়েছি, আর দুটো রসুনও দিয়েছিলাম। আর একটা পাত্রে দেখতে পেলেন দুটো ছোটো সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি আর দু কোয়া রসুন আর একটা আদা আমি সাইড করে রেখেছি, পরে আমি স্ক্যাপারে দেবো বলে। এদিকে পেস্ট আমার রেডি হয়ে গেছে টমেটো, পেঁয়াজ আর লঙ্কার আর রসুনের। আর আরেকটা ডিম যেটা আমি সাইড করে রেখেছিলাম সেই ডিমটা এখানে ফেটিয়ে নিচ্ছি। আর আমি একটা পাত্রে কর্নফ্লাওয়ার বার করে রেখেছিলাম। এদিকে আলু আর ডিম আমার সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য এটাকে আমি একদম আলুটাকে স্ম্যাশ করে নিয়েছি পাত্রে আর ডিমটাকে একদম কুচিয়ে নিচ্ছিলাম। এখানে এরপরে আমি স্বাদ মতন অ্যাড করব নুন, আর যে কুচিয়ে পেঁয়াজ রেখেছিলাম দুটো ছোটো সাইজের সেটাও এর মধ্যে আমি অ্যাড করে দেবো। অনেক রকম কোপ্তাই তো আমরা বানিয়ে খেয়েছি, আজকে এই কোপ্তাটা আপনারা দেখে নিন আর বানিয়ে সবাইকে খাওয়ান। আমার বাড়িতে তো সবার খুব ভালো লেগেছে, প্রশংসাও করেছে। আপনারা এটা পরপর স্টেপ বাই স্টেপ দেখে নিন, স্কিপ না করে। এবার একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এদিকে ম্যাগি মশলা, আর এদিকে সামান্য তরকা মশলা ছিল দিলাম, সেটা অপশনাল, নাও দিতে পারেন। আর অল্প আমার আদা কুচোনো ছিল সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর মাখার সাথে সাথে আমি একটুখানি কর্নফ্লাওয়ার এখানে অ্যাড করলাম, যাতে এখানে বলগুলো তৈরি করার সময় বা কোপ্তাগুলো তৈরি করার সময় একটুখানি টাইট ভাবটা থাকে, ফেটে ফেটে যাতে না যায়। আমি যখন এই কোপ্তাগুলোর বলগুলো বানাচ্ছিলাম আপনারা ভালোভাবে দেখতে পাবেন একটুও ফাটেনি, খুব সুন্দরভাবে তৈরি হচ্ছিল। আমি এইভাবে কোপ্তাগুলো পরপর বানিয়ে নিয়েছি। আর 4টে গোল গোল আমি এগ বল বানিয়ে নিয়েছিলাম, সেটা আমার সন্ধেবেলা আমার বর হাজব্যান্ড খাবে আর কি স্ন্যাক্সে। আর এদিকে আমার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল গরম হতে। এবার যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি এখানে যে কোপ্তাগুলো ছিল সেগুলো কর্নফ্লাওয়ারে চুবিয়ে নিয়ে তারপর ডিমের গোলায় চুবিয়ে নিয়ে আমি তেলে ভাজতে দিয়ে দিচ্ছিলাম। এইভাবে আমি সবকটা কোপ্তা ভেজে নিচ্ছিলাম। আর ভাজার সময় খেয়াল রাখবেন বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা লাল লাল হয়ে আসলেই আমি এটাকে তুলে রেখে দেবো। আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেই ভিডিওটা কিন্তু আপনারা স্কিপ করবেন না, পুরোটা ফলো করুন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। আশা করি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগছে, আর ভবিষ্যতে যে রান্নাগুলো আমি আনতে চলেছি সেটাও আপনাদের ভালো লাগবে। এইভাবে আমি সবকটা কোপ্তা তুলে নেওয়ার পর এর মধ্যে আমি সামান্য জিরে ফোড়ন দিলাম, আর যে পেস্টটা আমি টমেটো, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে আমি এর মধ্যে যে একটা হাফ আদা আমি রেখে দিয়েছিলাম সেই আদাটা এখানে স্ক্যাপারে আমি কুচিয়ে দিয়ে দিলাম। এবার একে একে মশলা অ্যাড করার পালা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কারণ আপনারা জানেন আমরা কাঁচা লঙ্কা খাই, ঝাল লঙ্কা আমরা মানে লঙ্কা যে গুঁড়ো সেটা আমরা ব্যবহার করি না। এবার এটাকে ভালোভাবে আমরা মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পর এবার স্টেপ বাই স্টেপ আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো, যেমন কমন ঘরোয়া মশলা, যেমন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো অল্প পরিমাণে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ এই টমেটো বা রসুন বা পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আর আমি দুটো লঙ্কা আমি এখানে মাঝখান থেকে চিঁড়ে এখানে দিয়ে দিলাম ঝাল ঝাল হওয়ার জন্য। এবার এখানে নুন অ্যাড করছি, দিয়ে ভালোভাবে মেশাচ্ছি। দেখতে পাচ্ছেন তেল ছাড়ছে আস্তে আস্তে, এর মধ্যে তেলটা ছাড়লে এবার যে মশলার যেটা আমি পেস্ট করে রেখেছিলাম গ্রাইন্ডারের যে বাটিতে, সেটার মধ্যে একটু তলানি লেগে রয়েছে, সেইখান থেকে জলে গুলে যেটুকু আর কি হয়েছে সেটুকু এবার এর পাত্রে দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে কষাচ্ছি। আবারও আমি এটাকে কষাবো, ভালোভাবে কষাচ্ছি যাতে গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। এবার দেখছেন কষানো হয়ে গেছে। এবার আমি এটা একটু টাইট হয়ে এলেই এর মধ্যে আমি জল দিয়ে দেবো। যতটা আমি ঝোল রাখতে চাইছি কোপ্তাতে সেই ঠিক ততটাই আমি এখানে জল দেবো। আর এটা আপনারা খেয়াল রাখবেন জল দেওয়ার সময় যে জলটা কিন্তু অনেকটা ফুটবে এবং ফুটে অনেকটা কিন্তু জল মরেও যায়, তো সেই বুঝে আপনারা কিন্তু জলটা এখানে দেবেন। আমি একটু বেশি জল দিচ্ছি, জলটা কিছুটা মরবে আর কিছুটা আমার কোপ্তার মধ্যেও ঢোকাতে হবে, তাই সেই অনুযায়ী আমি রাখছি। দেখতেই পেলেন। এবার এই জলটাকে আমি চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। মশলাটা মিশিয়ে নিচ্ছিলাম, আর কিছুক্ষণের জন্য এটাকে আমি ফুটতে দেবো জলটাকে। আমার চাপা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে মিডিয়াম আঁচ করে দিলাম। আর এদিকে কোপ্তাগুলো দেখুন, আপনাদেরকে দেখাচ্ছিলাম ক্যামেরায় যে একটুও ফাটেনি, ভাজার পরও ফাটেনি। দেখুন খুব সুন্দরভাবে একদম তৈরি হয়েছিল, দেখতেই পাচ্ছেন। আপনারাও কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন। একঘেয়ে সোয়াবিন কোপ্তা বা কাঁচকলার কোপ্তার বাইরে এই কোপ্তাটা বানিয়ে দেখুন, সবারই খুব ভালো লাগবে। যেহেতু ঝোলটা অনেকটা ফুটে গেছে, আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো, ডিমের কোপ্তাগুলো, যাতে এই কোপ্তার মধ্যে ঝোলগুলো একটু ঢোকে আর জিনিসটা নরমই হয়েছিল, যাতে আরেকটু নরম হয়ে যায় এবং টেস্টি হয়, তার জন্য আমি এখানে এই পর্যায়ে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে একটু ফুটতে দিয়েছিলাম আর ওপর থেকে একটু দিয়ে দিয়েছিলাম ধনে পাতা, যাতে ধনে পাতার যে গন্ধটা সেটাও ঝোলের সাথে মিশে যায়। এরপর আমি কোপ্তাগুলোকে তুলে নিয়েছিলাম, নিয়ে ঝোলটা আরেকটু মারতে দিয়েছিলাম এবং সেই পর্যায়ে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম একটুখানি গরম মশলা আর সামান্য লেবুর রস। ব্যাস, চাপা দিয়ে রেখে দিয়েছিলাম কোপ্তাগুলোর সাথে। তারপর এটা রাত্রিবেলা ডিনারের পরোটার সাথে সার্ভ করেছিলাম। দেখতেই পাচ্ছেন দারুণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। সবাই একটা নতুন খেয়েছে আমার বাড়িতে। আপনারাও এটা বানান, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে খুব শিগগিরই নতুন।